তো সালটা ছিল ১৪৫৩। এক ভোরবেলা কনস্টান্টিনোপল শহর, মানে যেটাকে বলা হতো শহরদের রানী, সেখানকার মানুষের ঘুম ভাঙল একটা প্রচণ্ড শব্দে।
এমন একটা শব্দ যা আগে কেউ কখনো শোনেনি, তাই না?
ঠিক তাই। একদিকে দেখুন হাজার বছরের পুরনো রোমান সাম্রাজ্যের মানে শেষ চিহ্নটা,
আর অন্যদিকে ২১ বছর বয়সী এক তরুণ সুলতানের আকাশ ছোঁয়া আকাঙ্ক্ষা।
আজ আমরা এই ঐতিহাসিক বিজয়ের আরও গভীরে যাব। আমরা দেখব কিভাবে সামরিক কৌশল, যুগান্তকারী প্রযুক্তি আর দুই নেতার ব্যক্তিগত সংকল্প একটা সাম্রাজ্যের পতন ঘটিয়ে নতুন এক যুগের সূচনা করেছিল। চলুন এই বিষয়টা একটু ভেঙে দেখা যাক।
কনস্টান্টিনোপল ছিল পূর্ব খ্রিস্টান জগতের প্রতীক, রোমান সাম্রাজ্যের শেষ প্রদীপ বলা যেতে পারে। এর পতন পুরো ইউরোপের বুকে একটা গভীর মনস্তাত্ত্বিক ক্ষত তৈরি করেছিল, আর মুসলিম বিশ্বের জন্য এটা ছিল প্রায় ৮০০ বছরের পুরনো এক ভবিষ্যৎবাণী আর একটা লালিত স্বপ্নের বাস্তবায়ন।
এর প্রভাব তো তাহলে অসম্ভব সুদূরপ্রসারী ছিল।
এতটাই যে অনেক ঐতিহাসিক মনে করেন এখান থেকেই মধ্যযুগের সমাপ্তি আর আধুনিক যুগের সূচনা হয়।
তাহলে গল্পের কেন্দ্রে থাকা মানুষ দুটোকে দিয়ে শুরু করা যাক। একদিকে অটোমান সুলতান দ্বিতীয় মেহমেদ, তিনি শুধু বুদ্ধিমান বা প্রতিভাবানই ছিলেন না, এই শহরটা জয় করার জন্য তার মধ্যে একটা তীব্র জেদ কাজ করছিল।
একটা অবসেশনও বলা যায়।
হ্যাঁ, অবসেশন। মজার ব্যাপার হলো, এর আগেও তিনি একবার সিংহাসনে বসেছিলেন, কিন্তু তাকে সরিয়ে দেওয়া হয়। হয়তো সেই ঘটনাই তার জেদকে আরও বাড়িয়ে দিয়েছিল। তার সেই বিখ্যাত কথাটা তো আমরা সবাই জানি,
হয় আমি কনস্টান্টিনোপল জয় করব,
অথবা কনস্টান্টিনোপল আমাকে জয় করবে। বোঝাই যাচ্ছে এটা তার জন্য শুধু একটা রাজনৈতিক লক্ষ্য ছিল না, এটা ছিল একটা ব্যক্তিগত মিশন।
তিনি নাকি ইতিহাসবিদদের দিয়ে আলেকজান্ডার the great বা জুলিয়াস সিজারের জীবনী পড়াতেন। তিনি নিজেকে তাদের কাতারে দেখতে চাইতেন, আর তার জন্য কনস্টান্টিনোপল জয় করাটা ছিল প্রথম এবং সবচেয়ে বড় ধাপ। অন্যদিকে ছিলেন বাইজান্টাইন সাম্রাজ্যের শেষ সম্রাট একাদশ কনস্ট্যান্টাইন। তাকে এক কথায় একজন ট্র্যাজিক হিরো বলা যায়।
Tragic hero.
হ্যাঁ, তিনি এমন একটা সাম্রাজ্যের দায়িত্ব নিয়েছিলেন যা তখন নামের ছায়ামাত্র। একসময় যে শহরের জনসংখ্যা ছিল প্রায় ১০ লক্ষ,
১০ লক্ষ থেকে কমে কত হয়েছিল?
কমে ৫০,০০০-এর নিচে নেমে এসেছিল।
মাত্র ৫০,০০০? একটা বিশাল শহরের জন্য তো এটা প্রায় কিছুই না।
তার ওপর ছিল তীব্র অভ্যন্তরীণ কোন্দল। মানে পশ্চিমের ক্যাথলিক চার্চের সাহায্য পাওয়ার জন্য তিনি দুই চার্চকে এক করার চেষ্টা করছিলেন, কিন্তু শহরের সাধারণ মানুষ আর অর্থোডক্স যাজকেরা এর ঘোর বিরোধী ছিলেন।
আচ্ছা।
তাদের একটা বিখ্যাত উক্তি ছিল, শহরের রাস্তায় ল্যাটিন টুপি দেখার চেয়ে সুলতানের পাগড়ি দেখা ভালো।
তার মানে তারা বাইরের সাহায্য নিতেও রাজি ছিল না।
একদম। অর্থাৎ কনস্টান্টিন ভেতরে বাইরে দুই দিক থেকেই চাপের মধ্যে ছিলেন। তিনি একাই একটা ডুবন্ত জাহাজকে বাঁচানোর লড়াই করছিলেন আর কি।
তাহলে পরিস্থিতিটা বেশ পরিষ্কার। একদিকে এক তরুণ ক্ষুধার্ত নেকড়ে, আর অন্যদিকে এক বয়স্ক সিংহ যে নিজের এলাকা রক্ষার শেষ চেষ্টা করছে। সংঘাত তো তাহলে অনিবার্যই ছিল। মোহাম্মেদ কিভাবে এই অবরোধের জন্য নিজেকে প্রস্তুত করেছিলেন?
মেহমেদের প্রস্তুতি ছিল অত্যন্ত নিখুঁত। তিনি সিংহাসনে বসেই প্রথমে ইউরোপের সম্ভাব্য প্রতিদ্বন্দ্বীদের শান্ত করেন। যেমন ধরুন ভেনিস আর হাঙ্গেরির সাথে শান্তি চুক্তি নবায়ন করেন,
যাতে তারা কনস্টান্টিনোপলকে সাহায্য করতে এগিয়ে না আসে।
ঠিক তাই। এরপর তিনি একটা অজুহাতের অপেক্ষায় ছিলেন, আর সেই সুযোগটা করে দিলেন স্বয়ং কনস্ট্যান্টাইন।
কি করেছিলেন তিনি?
তিনি ওটোমান সিংহাসনের আরেক দাবিদার ওরহান চেলেবিকে মুক্তি দেওয়ার হুমকি দেন এবং তার জন্য বার্ষিক বরাদ্দ দ্বিগুণ করার দাবি জানান। এটা ছিল একটা মারাত্মক ভুল।
আচ্ছা।
মেহমেদ এই দাবি প্রত্যাখ্যান করে যুদ্ধের ঘোষণা দেন। তার প্রথম পদক্ষেপই ছিল ভয়ঙ্কর। তিনি বসফরাসের ইউরোপীয় তীরে শহরের ঠিক বাইরে রুমেলি হিসারি নামে এক বিশাল দুর্গ নির্মাণ শুরু করেন।
শহরের একেবারে নাকের ডগায়! এটা তো সরাসরি গলায় ছুরি ধরার মতো ব্যাপার।
একদম। এই দুর্গটা মাত্র ৪ মাসে তৈরি করা হয়েছিল, আর এর ফলে কৃষ্ণ সাগর থেকে কনস্ট্যান্টিনোপলে ঢোকার সব পথ, সব সাপ্লাই লাইন বন্ধ হয়ে যায়।
পুরোপুরি আইসোলেটেড করে দেওয়া হলো।
হ্যাঁ, আর এখানেই প্রযুক্তির আসল খেলাটা শুরু হয়। অরবান নামে এক হাঙ্গেরিয়ান প্রকৌশলীর কথা আমাদের সোর্সগুলোতে বারবার এসছে।
হ্যাঁ, আমি পড়ছিলাম। তিনি প্রথমে কনস্ট্যান্টাইনের কাছে যান, তাই না?
তিনি প্রথমে কনস্ট্যান্টিনাইনের কাছেই যান এক বিশাল কামান বিক্রির প্রস্তাব নিয়ে।
দাঁড়ান, তাহলে এই যুগান্তকারী প্রযুক্তির প্রস্তাব প্রথমে বাইজেন্টাইনদের কাছে গিয়েছিল, কিন্তু তারা নেয়নি?
হ্যাঁ, এটা ইতিহাসের সবচেয়ে বড় হাইগুলোর মধ্যে একটা। কনস্ট্যান্টিনাইনের কোষাগার ছিল প্রায় শূন্য। তিনি অরবানকে সামান্য কিছু অর্থ দিলেও তার প্রযুক্তি কেনার মতো সামর্থ্য তার ছিল না।
আর মেহমেদ সেই সুযোগটাই নিলেন।
লুফে নিলেন। হতাশ অরবান তখন চলে যান মেহমেদের কাছে। মেহমেদ তাকে জিজ্ঞেস করেন, তুমি কি এমন কামান বানাতে পারবে যা বাবিলের প্রাচীরও গুড়িয়ে দিতে পারে? অরবান জবাবে হ্যাঁ বললে সুলতান তাকে সব রকম সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দেন।
আর সেই কামানের ফলাফল কি ছিল?
ফলাফল ছিল অভাবনীয়। অরবান যে কামানটি তৈরি করেন তার নাম দেওয়া হয় ব্যাসিলিকা।
আমাদের হাতে থাকা তথ্য অনুযায়ী ওটাকে টানার জন্য নাকি ৬০টা ষাঁড় লাগত আর ৭০০ জন সৈন্যের প্রয়োজন হতো।
বলেন কি!
এর এক একটা গোলা প্রায় ৬০০ কেজি ওজনের ছিল এবং ১ মাইল দূরে গিয়ে আঘাত হানতে পারত। বলা হয় এর গর্জনেই নাকি শহরের গর্ভবতী নারীদের গর্ভপাত হয়ে যেত।
এটা তো শুধু একটা অস্ত্র ছিল না, এটা ছিল একটা মনস্তাত্ত্বিক হাতিয়ার।
একদম, যা দিয়ে মেহমেদ শুরুতেই শহরের রক্ষকদের মনোবল ভেঙে দিতে চেয়েছিলেন।
তাহলে একদিকে বিশাল সৈন্যবাহিনী, আরেকদিকে এমন ভয়ঙ্কর প্রযুক্তি। কিন্তু শহরের প্রাচীর, থিওডোসিয়ান ওয়াল, সেটাও তো প্রায় হাজার বছর ধরে অজেয় ছিল। একদিকে মেহমেদের প্রায় ৮০,০০০ থেকে ১ লক্ষ নিয়মিত সৈন্য আর হাজার হাজার অনিয়মিত যোদ্ধা, অন্যদিকে কনস্ট্যান্টাইনের মাত্র ৭ থেকে ৮ হাজার সৈন্য, যার মধ্যে প্রায় ২,০০০ ছিল বিদেশি ভাড়াটে সৈন্য।
কিন্তু থিওডোসিয়ান প্রাচীর ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা। এটা ৩ স্তর বিশিষ্ট একটা দেয়াল ছিল, যা ভেদ করা প্রায় অসম্ভব। প্রথম দিকে অটোমানদের সব আক্রমণই এই প্রাচীর ব্যর্থ করে দিচ্ছিল। এমনকি একটা পর্যায়ে তাদের মনোবল অনেক বেড়েও গিয়েছিল। জেনোয়া থেকে পাঠানো কয়েকটি সাহায্যকারী জাহাজ অটোমান নৌ অবরোধ ভেঙে শহরে প্রবেশ করতে সক্ষম হয়।
আচ্ছা, এটা তো একটা বড় ব্যাপার ছিল।
অবশ্যই। এই ছোট বিজয়টা শহরের ভেতরে উৎসবের কারণ হয়ে দাঁড়ায় আর সুলতান মেহমেদকে প্রচণ্ড ক্ষুব্ধ করে তোলে। বলা হয় তিনি রাগে নিজের ঘোড়া নিয়ে নাকি সমুদ্রে নেমে গিয়েছিলেন। তিনি বুঝতে পারছিলেন শুধু প্রাচীরে আঘাত করে এই শহর দখল করা যাবে না।
গোল্ডেন হর্ন, শহরের পাশের যে সুরক্ষিত জলপথ, সেটা নিয়ন্ত্রণ নিতে হবে।
ঠিক, কিন্তু গোল্ডেন হর্নের প্রবেশ মুখে তো বাইজান্টাইনরা একটা বিশাল লোহার শিকল লাগিয়ে রেখেছিল, তাই না?
হ্যাঁ, সেটা ভেদ করা তো সম্ভব ছিল না।
এখানেই পুরো অবরোধের সবচেয়ে অবিশ্বাস্য আর চমকপ্রদ ঘটনাটা ঘটে, যেটা নিয়ে কথা না বললেই নয়।
আমি এই অংশটা পড়েছি আর এটা আমার কাছে এখনও অবিশ্বাস্য লাগে। তিনি তার নৌবহরকে মাটির উপর দিয়ে নিয়ে গিয়েছিলেন, এটা কিভাবে সম্ভব?
শুনতে গল্পের মতো লাগলেও এটাই সত্যি। মেহমেদ গ্যালাটা শহরের পাশের পাহাড়ি এলাকার ওপর দিয়ে প্রায় ১.৫ মাইল লম্বা একটা রাস্তা তৈরি করান। এরপর হাজার হাজার শ্রমিক আর ষাঁড়ের সাহায্যে চর্বি মাখানো কাঠের গুঁড়ির ওপর দিয়ে প্রায় ৭০টি জাহাজ টেনে গোল্ডেন হর্নের ভেতরে নামান।
পুরো কাজটা করা হয়েছিল এক রাতের মধ্যে। শহরের রক্ষকরা যখন সকালে ঘুম থেকে উঠে দেখল যে অটোমান নৌবহর তাদের সুরক্ষিত পোতাশ্রয়ের ভেতরে, তাদের মানসিক অবস্থা কি হয়েছিল ভাবা যায়?
এটা ছিল একটা মাস্টার স্ট্রোক। শুধু সামরিক দিক থেকেই নয়, মনস্তাত্ত্বিকভাবে এটা রক্ষকদের কোমর ভেঙে দিয়েছিল। প্রকৃতির নিয়মও যেন সুলতানের ইচ্ছার কাছে হার মানছে, এরকম একটা ধারণা তৈরি হয়েছিল আর কি।
এখন তাদের বলাই কম সৈন্যকে গোল্ডেন হর্নের দিকের প্রাচীরেও মোতায়েন করতে হলো।
হ্যাঁ, যা তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও দুর্বল করে দেয়।
অবরোধ তো প্রায় ৫৩ দিন ধরে চলেছিল। শেষ দিনগুলোর পরিস্থিতি কেমন ছিল? দুই পক্ষই তো নিশ্চয় তখন ক্লান্ত।
দুই পক্ষই চূড়ান্ত ক্লান্ত ছিল। শহরের ভেতরে খাবার ফুরিয়ে আসছিল, হতাশা বাড়ছিল। ঐতিহাসিকদের বর্ণনা অনুযায়ী তখন শহরে নানা ধরনের অশুভ লক্ষণের গুজব ছড়াচ্ছিল।
যেমন?
যেমন, এক রাতে শহরবাসী দেখল হায়া সোফিয়ার গম্বুজের ওপর থেকে একটা অদ্ভুত আলো বেরিয়ে আকাশে মিলিয়ে গেল। অনেকে এটাকে ঈশ্বরের শহর ছেড়ে যাওয়ার চিহ্ন হিসেবে ব্যাখ্যা করে।
ও, আর অটোমান শিবিরে?
অটোমান শিবিরেও অস্থিরতা ছিল। অবরোধ দীর্ঘ হওয়ায় সৈন্যরা অধৈর্য হয়ে পড়ছিল।
তাহলে চূড়ান্ত আক্রমণের সিদ্ধান্তটা কিভাবে নেওয়া হলো?
মেহমেদ শেষবারের মতো তার যুদ্ধ পরিষদে বসেন। তার সবচেয়ে অভিজ্ঞ উজির চান্দাল্লি হালিল পাশা, তিনি কিন্তু অবরোধ তুলে নেওয়ার পরামর্শ দিয়েছিলেন।
কেন?
তিনি হাঙ্গেরির সম্ভাব্য আক্রমণের ভয়ে ছিলেন। মনে করছিলেন এটা একটা ঝুঁকিপূর্ণ জুয়া খেলা। কিন্তু জাগানুস পাশার মতো কমান্ডাররা চূড়ান্ত আক্রমণের পক্ষে জোরালো সওয়াল করেন। তারা সুলতানকে তার স্বপ্নের কথা মনে করিয়ে দেন। শেষ পর্যন্ত মেহমেদ তার ভেতরের কণ্ঠই শোনেন এবং ২৯শে মে চূড়ান্ত আক্রমণের দিন ধার্য করেন।
আর সেই শেষ দিনের লড়াইটা কেমন ছিল?
সেটা ছিল এক কথায় মহাকাব্যিক। ২৯শে মে ভোরের আগে অটোম্যানরা তিন দিক থেকে একযোগে আক্রমণ শুরু করে। প্রথম দুই ঢেউয়ের আক্রমণ রক্ষকরা সাহসিকতার সাথে প্রতিহত করে দেয়। কিন্তু আসল বিপর্যয়টা ঘটে দুটো কারণে।
কি কি?
এক, জেনোয়ার ভাড়াটে সৈন্যদের কমান্ডার জিওভানি জিউস্টিনিয়ানি, যিনি ছিলেন পুরো প্রতিরক্ষার মূল স্তম্ভ।
হ্যাঁ।
তিনি গুরুতরভাবে আহত হন। তাকে প্রাচীর থেকে সরিয়ে নেওয়া হলে সৈন্যদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
আর দ্বিতীয় কারণটা?
দ্বিতীয় কারণটা ছিল দুর্ভাগ্য। ক্যারকোপোর্তা নামে একটা ছোট্ট দরজা, যা সাধারণত বন্ধ থাকত, ভুলবশত কেউ একজন খোলা রেখে গিয়েছিল। অটোমানদের একটি ছোট দল সেটা আবিষ্কার করে এবং শহরের ভেতরে ঢুকে পড়ে। তারা প্রাচীরের ওপর অটোমান পতাকা উড়িয়ে দিলে রক্ষকদের মনোবল পুরোপুরি ভেঙে যায়। তারা মনে করে শহরের পতন হয়ে গেছে।
আর সম্রাট কনস্টান্টাইন, তার কি হল?
এখানেই ট্র্যাজেডিটা পূর্ণতা পায়। যখন কনস্ট্যান্টাইন বুঝতে পারলেন যে সব শেষ, তিনি তার রাজকীয় প্রতীকগুলো খুলে ফেলেন। এরপর একজন সাধারণ সৈনিকের মতো তলোয়ার হাতে বাকি সৈন্যদের নিয়ে অটোমানদের ওপর ঝাঁপিয়ে পড়েন এবং যুদ্ধ করতে করতেই বীরের মতো মৃত্যুবরণ করেন।
একটি সাম্রাজ্যের কি অসাধারণ সমাপ্তি!
এরপর শহরে কি হল? সুলতান মেহমেদ যখন শহরে প্রবেশ করলেন, মানে তার প্রতিক্রিয়া কেমন ছিল?
তিনি বিজয়ী হিসেবে শহরে প্রবেশ করেন, সোজা চলে যান হায়া সোফিয়াতে, যা ছিল খ্রিস্টান বিশ্বের সবচেয়ে বড় গির্জা। সেখানে তিনি আজান দেওয়ার নির্দেশ দেন এবং গির্জাটিকে মসজিদে রূপান্তরিত করার ঘোষণা দেন। কিন্তু এর চেয়েও গুরুত্বপূর্ণ ছিল তার পরবর্তী পদক্ষেপ।
কি ছিল সেটা?
তিনি শুধু একজন বিজেতা হয়ে থাকতে চাননি, তিনি নিজেকে কাইসারের রুম, অর্থাৎ রোমের সিজার হিসেবে ঘোষণা করেন।
তিনি তো রোমান সাম্রাজ্যকে ধ্বংস করলেন, আবার নিজেকেই তার উত্তরাধিকারী বলছেন। মেহমেদ অটোমান সাম্রাজ্যকে ধ্বংস হয়ে যাওয়া রোমান সাম্রাজ্যের ধারাবাহিকতা হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তিনি কনস্ট্যান্টিনোপলকে তার নতুন সাম্রাজ্যের রাজধানী বানান এবং বিশ্বাস করতেন বাইজেন্টাইনদের পর তিনিই রোমের প্রকৃত উত্তরাধিকারী।
এটা তো একটা অসাধারণ রাজনৈতিক পদক্ষেপ।
অবশ্যই, যা তার শাসনকে একটা ঐতিহাসিক বৈধতা দিয়েছিল।
তাহলে এই একটা ঘটনা, কনস্টান্টিনোপলের পতন, কিভাবে পুরো বিশ্বের ইতিহাসকে প্রভাবিত করল?
এর প্রভাব ছিল বিশাল। প্রথমত, বাইজান্টাইন সাম্রাজ্যের পতনের সাথে সাথে রোমান সাম্রাজ্যের ১৫০০ বছরের ইতিহাসের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটল। দ্বিতীয়ত, এই বিজয় অটোমান সাম্রাজ্যকে বিশ্বের অন্যতম প্রধান শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করল, যা পরবর্তী কয়েকশো বছর ধরে ইউরোপের জন্য একটা বড় চ্যালেঞ্জ ছিল।
আর তৃতীয়ত, এশিয়া থেকে ইউরোপে যাওয়ার পুরনো সিল্ক রোড অটোমানদের নিয়ন্ত্রণে চলে যাওয়ায় ইউরোপীয়রা নতুন সমুদ্রপথ খুঁজতে বাধ্য হয়,
যা পরবর্তীতে আমেরিকা আবিষ্কার এবং
এবং ঔপনিবেশিক যুগের সূচনা করে। আর এর সাংস্কৃতিক প্রভাব?
সাংস্কৃতিক প্রভাবও ছিল অসংখ্য। অনেক গ্রিক পণ্ডিত, শিল্পী এবং বিজ্ঞানীরা শহর থেকে পালিয়ে ইতালিতে আশ্রয় নেন। তারা তাদের সাথে প্রাচীন গ্রিস ও রোমের জ্ঞান বিজ্ঞান বইপত্র নিয়ে যান। অনেক ইতিহাসবিদ মনে করেন এই ঘটনা ইতালির রেনেসাঁকে আরও ত্বরান্বিত করতে বিশাল ভূমিকা রেখেছিল।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা দেখলাম যে ১৪৫৩ সালের এই ঘটনাটা শুধু একটা যুদ্ধ ছিল না, এটা ছিল অদম্য ইচ্ছা, যুগান্তকারী প্রযুক্তি, মনস্তাত্ত্বিক লড়াই আর ইতিহাসের অমোঘ নিয়মের এক অনবদ্য মিশ্রণ।
একদম। আর আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরছে।
বলুন তো।
সুলতান মেহমেদ নিজেকে রোমের উত্তরাধিকারী ঘোষণা করেছিলেন। অটোমান সাম্রাজ্য বহু শতাব্দী ধরে একটি বহুজাতিক, বহুধর্মীয় এবং আইন দ্বারা শাসিত একটি বিশাল সাম্রাজ্য ছিল, ঠিক রোমান সাম্রাজ্যের মতোই।
কাঠামোটা অনেকটাই এক।
তো প্রশ্নটা হল, অটোমান সাম্রাজ্য কি সত্যি রোমান সাম্রাজ্যের এক নতুন রূপ ছিল, নাকি এটা ছিল অতীতের সাথে একটা সম্পূর্ণ বিচ্ছেদ, যা শুধু রোমের কাঠামোটাকে নিজের প্রয়োজনে ব্যবহার করেছে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।